নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। পড়ে শোনাচ্ছি সীতার বনবাস গল্পটির পরবর্তী অংশ। আগের পর্বে আপনারা শুনেছেন মহর্ষি বাল্মীকি লব ও কুশকে নিয়ে শ্রীরামের অশ্বমেধ যজ্ঞে এসে পৌঁছলেন। আজ পড়ছি পরবর্তী অংশ। একদিন মহর্ষি বাল্মীকি বিরলে বসিয়া বিবেচনা করিতে লাগিলেন, আমি যজ্ঞদর্শনে আসক্ত হইয়া এতদিন বৃথা অতিবাহিত করিলাম, এ পর্যন্ত অভিপ্রেত সাধনের কোনো উপায় অবলম্বন করিলাম না। যাহা হোক, এক্ষণে কি প্রণালীতে কুশ ও লবকে রামচন্দ্রের দর্শন পথে পতিত করিব তাহাই ভাবি। উহাদের দুই সহোদরকে সমভিব্যাহারে করিয়া রাজসভায় লইয়া যাই, অথবা রামচন্দ্রকে কৌশলক্রমে এখানে আনাই এবং বিরলে সকল বিষয়ের সবিশেষ নির্দেশ করিয়া এবং কুশ ও লবের পরিচয় দিয়া সীতার পরিগ্রহ প্রার্থনা করি। মহর্ষি মনে মনে এবংবিধ বিবিধ বিতর্ক করিয়া পরিশেষে স্থির করিলেন, কুশ ও লবকে রামায়ণ গান করিতে আদেশ করি। তাহারা স্থানে স্থানে গান করিয়া বেড়াইলে ক্রমে রাজার গোচর হইবে, তখন তিনি অবশ্যই স্বীয় চরিতের শ্রবণ মানসে উহাদিগকে সসমীপে নীত করিবেন এবং তাহা হইলেই বিনা প্রার্থনায় আমার অভিপ্রেত সিদ্ধ হইবেক। এই সিদ্ধান্ত করিয়া মহর্ষি কুশ ও লবকে বলিলেন, বৎস কুশ, বৎস লব, তোমরা প্রতিদিন সময় সময় সমাহিত হইয়া ঋষিগণের বাসকুটিরের সম্মুখে, নরপতিগণের পটমণ্ডপ মণ্ডলীর পুরোভাগে, পৌরগণ ও জনপদবর্গের আবাসশ্রেণীর সমীপ দেশে এবং সভাভবনের অভিমুখ ভাগে মনের অনুরাগে বিনা সংযোগে রামায়ণ গান করিবে। যদি রাজা কৌতূহল আক্রান্ত হইয়া তোমাদিগকে ডাকিয়া পাঠান এবং তাহার সম্মুখে গান করিবার নিমিত্ত অনুরোধ করেন, তৎক্ষণাৎ গান করিতে আরম্ভ করিবে। আর যতক্ষণ তাহার নিকটে থাকিবে, কোনো প্রকারে ধৃষ্টতা প্রদর্শন বা অশিষ্ট ব্যবহার করিবে না। রাজা সকলের পিতৃস্থানীয়, অতএব তোমরা তাহার প্রতি সম্পূর্ণ পিতৃভক্তি প্রদর্শন করিবে। যদি সঙ্গীত শ্রবণে প্রীত হইয়া রাজা পুরস্কারস্বরূপ অর্থপ্রদানে উদ্যত হন, লোভবশ হইয়া কদাচ অর্থগ্রহণ করিবে না। বিনয় ও ভক্তিযোগ সহকারে নিস্পৃহতা দেখাইয়া অর্থগ্রহণে অসম্মতি প্রদর্শন করিবে। বলিবে, মহারাজ, আমরা বনবাসী, তপবনে থাকিয়া ফল মূল দ্বারা প্রাণ ধারণ করি, আমাদের অর্থের প্রয়োজন নাই।
আর যদি রাজা তোমাদের পরিচয় জিজ্ঞাসা করেন, বলিবে আমরা বাল্মীকির শিষ্য। এইরূপ আদেশ ও উপদেশ দিয়া মহর্ষি তুষ্ণী ভাব অবলম্বন করিলেন। অনন্তর তাহারা দুই সহোদরে তদীয় আদেশ ও উপদেশের অনুবর্তী হইয়া বীণা সহযোগে মধুর স্বরে স্থানে স্থানে রামায়ণ গান করিতে আরম্ভ করিল। যে শুনিল সেই মোহিত নিষ্পন্দভাবে অবস্থিত হইয়া অবিশ্রান্ত অশ্রুপাত করিতে লাগিল। না হইবেই বা কেন? প্রথমত রামের চরিত্র অতি বিচিত্র, পরম পবিত্র। দ্বিতীয়ত বাল্মীকির রচনা অতি চমৎকারিণী ও যার পর নাই চিত্তহারিণী। তৃতীয়ত কুশ ও লবের রূপমাধুরী দৃষ্টিগোচর হইলে সকলকেই মোহিত হইতে হয়। তাহাতে আবার তাহাদের স্বর এমন মধুর যে উহার সহিত তুলনা করিলে কোকিলের কলরব কর্কশ বোধ হয়। চতুর্থত বীণা যন্ত্রে তাহাদের যেরূপ অলৌকিক নৈপুণ্য জন্মিয়াছিল তাহা অদৃষ্টচর ও অশ্রুতপূর্ব। যে সঙ্গীতে সমুদয়ের সমবায় থাকে তাহা শুনিয়া কাহার চিত্ত অনির্বচনীয় প্রীতিরসে পূর্ণ না হয়? কিঞ্চিৎকাল পরেই অনেকেই রামের নিকট গিয়া বলিতে লাগিলেন, মহারাজ, দুই সুকুমার ঋষিকুমার বীণা যন্ত্র সহযোগে আপনকার চরিত্রগান করিতেছেন, যে শুনিতেছে সেই মোহিত হইতেছে। আমরা জন্মাবচ্ছিন্নে কখনো এমন মধুর সঙ্গীত শুনি নাই। তাহারা যমজ সহোদর। মহারাজ, মানব কলেবরে কেহ কখনো এমন রূপের মাধুরী দেখে নাই। স্বরের মাধুরীর কথা অধিক আর কি বলিব? কিন্নরেরাও শুনিলে পরাভব স্বীকার করিবেক। আর তাহারা যে কাব্যের গান করিতেছে তাহা কাহার রচিত বলিতে পারি না, কিন্তু এমন অভূতপূর্ব ললিত রচনা কখনো শ্রবণগোচর করে করেন নাই। মহারাজ, আমাদের প্রার্থনা এই, তাহাদিগকে রাজসভায় আনাইয়া আপনকার সম্মুখে গান করিতে আদেশ করেন। আপনি তাহাদিগকে দেখিলে ও তাহাদের গান শুনিলে নিঃসন্দেহে মোহিত হইবেন। শ্রবণমাত্র রামের অন্তঃকরণে অতি প্রভূত কৌতূহল রস সঞ্চারিত হইল। তখন তিনি এক সভাসদ ব্রাহ্মণ দ্বারা তাহাদের দুই সহোদরকে ডাকিয়া পাঠাইলেন। তাহারা রাজা আহ্বান করিয়াছে শুনিয়া ক্ষণ বিলম্ব ব্যতিরেকে অতি বিনীতভাবে সভামণ্ডপে প্রবেশ করিল। তাহাদিগকে দৃষ্টিগোচর করিবা মাত্র রামের হৃদয়ে কেমন এক অনির্বচনীয় ভাবের আবির্ভাব হইল।
প্রীতিরস অথবা বিষাদ বিষ সহসা সর্বশরীরে সঞ্চারিত হইল, ইহার অবধারণ করিতে পারিলেন না। কিয়ৎক্ষণ বিভ্রান্ত চিত্তের ন্যায় সেই দুই কুমারের উপর দৃষ্টিবিন্যাস করিয়া রহিলেন এবং অকস্মাৎ এরূপ ভাবান্তর উপস্থিত হইল কেন তাহার অনুধাবন করিতে না পারিয়া চিত্রার্পিতের প্রায় উপবিষ্ট রহিলেন। কুমারেরা ক্রমে ক্রমে সন্নিহিত হইয়া মহারাজের জয় হউক বলিয়া রামচন্দ্রের সংবর্ধনা করিল এবং তদীয় আদেশ অনুসারে সমুচিত প্রদেশে উপবেশন করিয়া যথোচিত বিনয় ও নিরতিশয় ভক্তিযোগ সহকারে জিজ্ঞাসা করিল, মহারাজ, কি জন্যে আমাদের আহ্বান করিয়াছেন? তাহারা সন্নিহিত হইলে তদীয় কলেবরে নিজের ও জানকীর অবয়বের সম্পূর্ণ লক্ষণ প্রত্যক্ষ করিয়া রাম একান্ত বিকল চিত্ত হইলেন। কিন্তু তৎকালে রাজসভায় বহু লোকের সমাগম হইয়াছিল, এজন্যে অতি কষ্টে চিত্তে চাঞ্চল্য সংবরণ করিয়া সম্পূর্ণ সপ্রতিভের ন্যায় তাহাদিগকে বলিলেন, শুনিলাম তোমরা অপূর্ব গান করিতে পারো। যাহারা শুনিয়াছেন তাহারা সকলেই মুক্তকণ্ঠে তোমাদের প্রশংসা করিতেছেন। এই জন্য আমিও তোমাদের সঙ্গীত শুনিবার মানস করিয়াছি। যদি তোমাদের অভিমত হয় কিয়ৎক্ষণ গান করিয়া আমায় প্রীতি প্রদান করো। তাহারা বলিল, মহারাজ, আমরা যে কাব্যের গান করিয়া থাকি তাহা বহু বিস্তৃত, তাহাতে মহারাজের পবিত্র চরিত্র সবিস্তর বর্ণিত হইয়াছে। এক্ষণে আমরা আপনকার সমক্ষে ওই কাব্যের কোন অংশের গান করিব, আদেশ করুন। সেই দুই কুমারকে নয়নগোচর করিয়া অবধি রামের চিত্ত এত চঞ্চল এবং সীতা নির্বাসন শোক এত প্রবল হইয়া উঠিয়াছিল যে লোক লজ্জার ভয় আর ধৈর্য অবলম্বন করা অসাধ্য ভাবিয়া তিনি সহসা সভাভঙ্গ করিয়া বিজন প্রদেশ সেবনের নিমিত্ত নিরতিশয় উৎসুক হইয়াছিলেন। এই জন্য বলিলেন, অদ্য তোমরা ইচ্ছামতো যে কোনো অংশের গান করো। কল্ল প্রভাত অবধি প্রতিদিন কিঞ্চিত করিয়া তোমাদের মুখে সমস্ত কাব্যের গান শুনিব। তাহারা যে আজ্ঞা মহারাজ বলিয়া সঙ্গীতের আরম্ভ করিল। সভাস্থ সমস্ত লোক মোহিত হইয়া মুক্ত কণ্ঠে সাধুবাদ প্রদান করিতে লাগিলেন।
রাম কবির পাণ্ডিত্য রচনার লালিত্য দর্শনে নিরতিশয় চমৎকৃত হইয়া জিজ্ঞাসা করিলেন, এই কাব্য কাহার রচিত? কাহার নিকটেই বা তোমরা সঙ্গীত শিক্ষা করিয়াছ? তাহারা বলিল, মহারাজ, এ কাব্য ভগবান বাল্মীকির রচিত। আমরা তাহার তপবনে প্রতিপালিত হইয়াছি এবং তাহার নিকটেই সমস্ত শিক্ষা করিয়াছি। তখন রাম বলিলেন, ভগবান বাল্মীকি এই কাব্যে অদ্ভুত কবিত্ব শক্তি প্রদর্শন করিয়াছেন। অল্প শুনিয়া পরিতৃপ্ত হইতে পারা যায় না। আজ তোমাদের অনেক পরিশ্রম হইয়াছে, তোমাদিগকে আর অধিক কষ্ট দিতে আর ইচ্ছা হইতেছে না। এখন তোমরা আবাসে গমন করো। এই বলিয়া তাহাদের দুই সহোদরকে বিদায় দিয়া রাম সে দিবস সত্বর সভাভঙ্গ করিলেন এবং বিশ্রাম ভবনে প্রবেশ করিয়া একাকী চিন্তা করিতে লাগিলেন, এই দুই কুমারকে নয়নগোচর করিয়া আমার অন্তঃকরণ এত আকুল হইল কেন, কিছুই বুঝিতে পারিতেছি না। আপন সন্তান দেখিলে লোকের চিত্তে যেরূপ স্নেহ ও বাৎসল্য রসের সঞ্চার হয় বলিয়া শুনিতে পাই, আমারও ইহাদিগকে দেখিয়া ঠিক সেই রূপ হইতেছে। কিন্তু এইরূপ হইবার কোনো কারণ দেখিতেছি না। ইহারা ঋষিকুমার, আর যদি বা ঋষিকুমার না হয়, তাহা হইলেই বা আমার সে আশা করিবার সম্ভাবনা কি? আমি যে অবস্থায় যেরূপে প্রিয়ারে বনবাস দিয়াছি, তাহাতে তিনি দুঃসহ শোকে ও অসহনীয় অপমান ভরে প্রাণত্যাগ করিয়াছেন, তাহা সন্দেহ নাই। লক্ষণ পরিত্যাগ করিয়া আসিলে হয় তিনি আত্মঘাতিনী হইয়াছেন, নয় কোনো দুরন্ত হিংস্র জন্তু তাহার প্রাণ সংহার করিয়াছে। তিনি যে তেমন অবস্থায় প্রাণ ধারণে সমর্থ হইয়া নির্বিঘ্নে সন্তান প্রসব করিয়াছেন এবং তাহাদের লালন পালন করিতে পারিয়াছেন, এরূপ আশা নিতান্ত দুরাশা মাত্র। আমি যেরূপ হতভাগ্য, তাহাতে এত সৌভাগ্য কোনো ক্রমে সম্ভবিতে পারে না। এই বলিয়া একান্ত বিকল চিত্ত হইয়া রাম কিয়ৎক্ষণ অশ্রু বিসর্জন করিলেন। অনন্তর শোকাবেগ সংবরণ করিয়া বলিতে লাগিলেন, কিন্তু উহাদের আকার প্রকার দেখিলে ক্ষত্রিয় কুমার বলিয়া স্পষ্ট প্রতীতি জন্মে। অধিকন্তু উহাদের কলেবরে আমার অবয়বের সম্পূর্ণ লক্ষণ লক্ষিত হইতেছে। আর অভিনিবেশপূর্বক অবলোকন করিলে সীতার অবয়ব সৌসদৃশ্য নিঃসংশয়িত রূপে প্রতীয়মান হইতে থাকে। ভ্রু, নয়ন, নাসিকা, কর, চিবুক, ওষ্ঠ ও দন্তপংক্তিতে কিছুমাত্র বৈলক্ষণ্য লক্ষিত হয় না। এত সৌসাদৃশ্য কি আকস্মিক ঘটনা মাত্রে পর্যবেসিত হইবে? আর ইহারা বলিল বাল্মীকির তপবনে প্রতিপালিত হইয়াছে। আমিও লক্ষণকে বলিয়াছিলাম সীতারে বাল্মীকির তপবনে রাখিয়া আসিবে। হয়তো মহর্ষি কারুণ্যবশত সীতাকে আপন আশ্রমে লইয়া গিয়াছিলেন, তথায় তিনি এই যমজ সন্তান প্রসব করিয়াছেন। লক্ষণ দেখিয়া সকলে এরূপ বোধ করিতেন জননী গর্ভ যুগল ধারণ করিয়াছেন। এ সকলের আলোচনা করিলে আমার আশা নিতান্ত দুরাশা বলিয়াও বোধ হয় না, অথবা আমি মৃগত ভ্রান্ত হইয়া অনর্থক আপনাকে ক্লেশ দিতে উদ্যত হইয়াছি। যখন আমি নৃশংস রাক্ষসের ন্যায় নিতান্ত নির্দয় ও নিতান্ত নির্মম হইয়া তাদৃশী পতিপ্রাণা কামিনীরে সম্পূর্ণ নিরপরাধে বনবাস দিয়াছি, তখন আর সেসব আশা করা নিতান্ত মূঢ়ের কর্ম। হা প্রিয়ে, তুমি তেমন সুশীলা ও সরল হৃদয়া হইয়া কেন এমন দুঃশীলের ও কুটিল হৃদয়ের হস্তে পড়িয়াছিলে? আমি যখন তোমায় নিতান্ত পতিপ্রাণা ও শুদ্ধচারিণী জানিয়াও অনায়াসে বনবাস দিতে এবং বনবাসে দিয়া এ পর্যন্ত প্রাণ ধারণ করিতে পারিয়াছি, তখন আমা অপেক্ষা নৃশংস ও পাষাণ হৃদয় আর কে আছে?
আজ এই পর্যন্ত। পরবর্তী অংশ পরের পর্বে। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।